নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাঙ্গুর কালীবাড়ি মন্দিরে গুরুধামে। সেখানে আমি বিভিন্ন দেবদেবীদের মূর্তি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে শিবলিঙ্গ, পরের দেবী মা কালী, রাজরাজেশ্বরী মা কালী। তার পরের ঘরে আছে দেখুন আমাদের maa sarada মা এবং ramkrishna. তার সঙ্গে আছেন আমাদের ভারতের পথিক, মানে ভারতের নবজাগরণের যে রূপকার স্বামী vivekanda. বাঙ্গুর কালীবাড়ির দেখুন বোর্ডটা আমি দেখানোর চেষ্টা করছি। উনিশশো একষট্টি সালে এই মন্দিরটা, এই গুরুধামটা তৈরি করা হয়েছে।
উনিশশো একষট্টি সালে এই বাঙ্গুর কালীবাড়ি মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল।
পুরো মন্দিরটাই আমি ক্যামেরা বন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখুন মন্দিরটা কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, পুরো মন্দিরটাই পাথর দিয়ে তৈরি করা।
খুব সুন্দরভাবে বানিয়েছে মন্দিরটা। মন্দিরে চার পাঁচজন পুরোহিত আছে, তার মধ্যে ইনি একজন বসে আছেন।
মন্দিরের এই পুরোহিত বসে আছেন।
এই যে বাইরের লোকটা আমি দেখানোর চেষ্টা করলাম ক্যামেরায়, মাকে আরও একবার দেখালাম, সারদা মাকে আরও একবার দেখালাম।
কি সুন্দর লোকেশনে মন্দিরটা গুরুধামটা তৈরি করা হয়েছে। দেখুন আমি বারবার আপনাদেরকে এই যে বাইরের লুকটা আমি দেখানোর চেষ্টা করছি।
প্রণয় বাক্সের যে বাইরের লোকটা,
একদম বাঙ্গুর একদম মেন ক্রসিংয়েই, একদম মোড়ের মাথায় এই গুরুধামটা।
মন্দির থেকে বেরিয়ে ডান সাইডে ভিআইপি বাঙ্গুর, আর বাঁ সাইডে মন্দির থেকে এটা হচ্ছে আপনার যশোর রোড বাঙ্গুর।
এই দিকটা সোজা চলে গেছে ভিআইপি বাঙ্গুরের দিকে এইটা, আর এটা চলে গেছে আপনার বাঙ্গুর যশোর রোড বাঙ্গুর।
আপনারা এয়ারপোর্ট থেকেও বাসে করে আসতে পারেন, বা এদিক থেকে শিয়ালদার থেকেও বাসে করে যেতে পারেন বাঙ্গুর।
এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে বাসে করে আসতে পারেন, অথবা এয়ারপোর্টের দিক থেকেও বাসে করে বাঙ্গুর নামবেন। বাঙ্গুর নেমে একদম দশ সেকেন্ডের পায়ে হাঁটা পথ।
খুবই ভালো লোকেশানে gurudham এই মন্দিরটা। আশা করি আপনাদের ভালো লাগবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যাতে আমি আরও ইন ফিউচারে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
প্রতি অমাবস্যায় এখানে মায়ের ভোগ হয়, অসাধারণ সুস্বাদু ভোগ।
এইভাবে আপনারা আমার পাশে থাকুন।
ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা এইভাবে সহযোগিতা করবেন।